একটা চোখের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 13 কোটি ক্যামেরা একটা চোখের মধ্যে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? কয়টা চোখে বাবা? একটা চোখে। তাহলে একটা চোখে 13 কোটি ক্যামেরা হলে দুইটা চোখে কত? 26 কোটি ক্যামেরা। কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। তা আল্লাহ যে আপনাকে দেখার জন্য 26 কোটি দুইটা ক্যামেরা দিলেন, দুইটা চোখ দিলেন, একটা কিডনি নষ্ট হয়ে গেলে আপনাকে 20 থেকে 30 লক্ষ টাকা লাগবে। দুইটা কিডনি দিয়েছেন, আপনাকে এখানে হার্ট দিয়েছেন। একদিনে মানুষ 550 লিটার অক্সিজেন নেয়। কত? সবকিছু গুগলে সার্চ দিয়ে দেখবেন আপনি। বিজ্ঞান অর্থাৎ কোরআন, আমি বিজ্ঞান এবং কোরআন থেকে আলোচনা করতে গিয়ে এগুলো পেয়েছি। আপনারাও পাবেন যদি পড়ালেখা করেন। তাহলে 350 লিটার অক্সিজেনের দাম অনেক টাকা। যে আল্লাহ আপনাকে এত কিছু দিলেন, আল্লাহ বলছেন আমার দ্বীন জমিনে চলবে। আল্লাহ বলেন আমার দ্বীন জমিনে চলবে, আর শয়তান বলে আমার দ্বীন চলবে। শয়তানের কোনো দ্বীন নাই। শয়তান মানুষদেরকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য শুধু প্রাণান্তকর প্রচেষ্টা চালায়। আমরা কি শয়তানের দলে যাবো নাকি আল্লাহর দলে যাবো? আমরা কি আল্লাহকে খুশি করবো না শয়তানকে খুশি করবো? যদি আল্লাহকে খুশি করি, আল্লাহর দ্বীন আল্লাহর জমিনে বাস্তবায়ন হচ্ছে না, কে কে চান হাত তুলে দেখাও। আমরা সবাই চাই কি চাই না? যারা হাত তুলেন নাই তারা আল্লাহর দ্বীন এই জমিনে চান না, এরকম নাকি? প্রত্যেককে চাইতে হবে। জমিন কার? আমরা কার? আমার চোখ কার? সবকিছু আল্লাহ, তা আমিও তো আল্লাহ। যিনি আল্লাহ আমাকে সৃষ্টি করলেন, যিনি আল্লাহ আমাকে দুনিয়ার মধ্যে পাঠালেন, যিনি আল্লাহ আমাকে এত কিছু নিয়ামত দিলেন, সে আল্লাহ যদি বলে আমার আইন চলবে, ফেরাউন বলেছিল আমার আইন চালাও। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কি আল্লাহর আইন চালাইছিলেন নাকি ফেরাউনের আইন চালাইছিলেন? তা আমরা তো এখন যদি আল্লাহর আইন না চলে যদি অন্য একটা আইনের দিকে যাই, এটা কি আবু জাহিলের আইন হবে নাকি রসুলের আইন হবে? রসুলকে যেটা আল্লাহ আইন শিখিয়ে দিয়েছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমার নবীর আদর্শ হচ্ছে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এত সুন্দর নারীর আদর্শ কিভাবে হবে, সমাজের সেনাপতির আদর্শ কি হবে, শ্রমিকের আদর্শ কি হবে, প্রত্যেকটি আদর্শ আমার নবী শিক্ষা দিয়েছেন। আবার আমাদেরকে এখন বুদ্ধিজীবীরা আমাদেরকে দিন শিক্ষা দেওয়ার জন্য চায়। দিন তো নবী শিক্ষা দিয়েছে। আমার নবী আল্লাহর পক্ষ থেকে যে দিন পেয়েছেন সেটা হচ্ছে আল-ইয়াউমা লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহর দ্বীন হচ্ছে পরিপূর্ণ দ্বীন, মানুষের দ্বীন পরিপূর্ণ দ্বীন নয়। আল্লাহর দ্বীনের দিকে মানুষ যদি যায়, ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা, তখন তোমরা দেখতে পাবে, ওয়ারাআইতান নাসা, এই চোখ দিয়ে দেখতে পাবে, ইয়াদখুলুনা, মানুষ দলে দলে ইসলামের দিকে ধাবিত হবে। সুবহানাল্লাহ। এখন আমরা দেখতে পাচ্ছি ধাবিত হচ্ছে মুসলমান ইসলামের দিকে, ঠিক কিনা? আচ্ছা, আপনি কেমনে বলবেন যে জায়গায় আমেরিকার মধ্যে সাদা সাদা খ্রিস্টান যারা আছে, তারা এখন দলে দলে ইসলাম কবুল করতেছে? সুবহানাল্লাহ বলবেন না? খুশির কথা না? আচ্ছা, আমেরিকার যারা ডাক্তার আছে, এগুলো কি আমাদের বাংলাদেশের ডাক্তার থেকে শিক্ষা বেশি নাকি কম?